নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলে সকলকে স্বাগত। আজকে যে রিডিংটা করব সেটা হচ্ছে আপনার পার্টনারের আজকের এনার্জিটা কি, এই মুহূর্তে এনার্জিটা কি, চলুন দেখে নিই। রিডিংটা জেনারেল কালেকটিভ রিডিং, সবাই দেখতে পারে, সব ধর্মের মানুষ, সব কাস্ট, ঠিক আছে? রাশিভিত্তিক রিডিং নয় কিন্তু, ছেলে মেয়ে, সেম জেন্ডার, থার্ড জেন্ডার সবাই দেখতে পারে, ঠিক আছে? আর ম্যারিড, আনম্যারিড, এক্সট্রা ম্যারিটাল সবাই। মনের মানুষের, মানে আপনার যে মনের মানুষ যাকে আপনি ভালোবাসেন তার থিঙ্কিং কি আপনার জন্য, এটাই আমরা দেখব, ঠিক আছে? তো এটার জন্য কোনো ট্যাগ লাগবে না যে টুইন ফ্লেম চাই বা কার্মিক বা হাজব্যান্ড ওয়াইফ বা লাভার্স। আপনি যাকে ভালোবাসেন, হ্যাঁ অবশ্যই লাভার্সই, বন্ধুর মধ্যে সম্পর্ক কিন্তু দেখছি না, ঠিক আছে? এটা বন্ধুজনিত সম্পর্ক রিডিং করছি না, এখানে লাভার্সেরই সম্পর্ক রিডিং করছি। তো চলুন দেখে নিচ্ছি। ম্যারিড, আনম্যারিড যারা বিধবা আছেন, অনেকেই দেখেছি মেসেজ মানে ইয়েতে করে যে আমরা কি দেখতে পারবো না, তো সবাই দেখতে পারবে, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল দেখবো আপনার এনার্জিটা কি চলছে আপনার এনার্জির মধ্যে, সেটা দেখবো। ছোট্ট রিডিং করব। কালকে আমাদের এখানে খুব বৃষ্টি হয়েছে অ্যাকচুয়ালি, তো লাইট অফ সকাল থেকে। তো যেটা দেখতে পাচ্ছি knight of charisma. Knight of charisma মানে আপনার এই মুহূর্তে আপনার মাইন্ডটা খুব স্লো হয়ে গেছে, মানে আপনি মানে আপনার রিলেশনের মধ্যে একটা অভিশাপ, মানে দুজনের মধ্যে একটা লড়াই ঝগড়া হয়েছে, যেখানে একটা অভিশাপ মানে এমন একটা নেগেটিভিটি ছড়িয়ে গেছে, লো ভাইব্রেশন মানে ছড়িয়ে গেছে। তো এই মুহূর্তে বলতে গেলে আপনি না কষ্ট তো আছে ভিতরে, বাট কষ্টটা হয় না, কষ্টটা আমরা চাপতে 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 পাথর টাইপের হয়ে যাই, কষ্টটা আর কষ্ট ফিল হয় না, মাঝে মধ্যে চোখে জল এলো মুছে দিলাম, ব্যাস নিজের লাইফে নিজের কাজ করে যাচ্ছি, সেই রকম ফিলিংস দেখতে পাচ্ছি। একটা নেগেটিভ ভাইব্রেশন বা নেগেটিভ এনার্জি তো হয়েছে। লাভার্সের কার্ড বেরিয়েছে, ভালো তো বাসেন আপনি, খুবই ভালোবাসেন। অনেকের এখানে লাভটা এরকম টাইপের, আপনার পার্টনার হয়তো বন্ধু বা বন্ধুত্ব, হয়তো বন্ধুত্বই রেখেছিলেন, আপনি হয়তো বন্ধু থেকে বেশিই রেখেছিলেন, মানে আপনি তাকে লাভার্স বা তাকে হাজবেন্ড, তার সঙ্গে থাকার সারা জীবন, বাট আপনার পার্টনার হয়তো আপনাকে বন্ধুর থেকে, বন্ধুত্ব যে জিনিসটা আছে তার থেকে উপরে কখনো ওঠায়নি। তো অনেকেরই মেসেজ এটা এসেছে, সবাইকারই নয়। ভালোবাসাটা আছে, মিউচুয়াল লাভ 5D লেভেলে সবই আছে, ভালোবাসা আছে, বাট হয় না একটা বন্ধুত্ব লেভেলের, মানে উনি না ভালোবাসাটাকে একটা লাভারের এনার্জিতে কখনোই সাক্ষাৎ করেনি, লাভারের এনার্জিতে মানে ফ্রেন্ড উইথ বেনিফিটের এনার্জিতে খুব বেশি দেখতে পাচ্ছি, যেখানে আপনি খুব মানে একটা রাগ ভিতরে ভিতরে, রিভেঞ্জ এনার্জি ভিতরে ভিতরে আছে, খুব রাগ, রিভেঞ্জ। আপনি চান তার কর্মফল ভোগ করুন, আপনি জাস্টিস পান। আপনি মানে অনেক চেষ্টা করেছেন রিলেশনটাকে, ডেভিল এনার্জি এলেও আপনি না অনেক চেষ্টা করেছেন। ডেভিল এনার্জিটা এখানে বলবো যে আপনি সত্যিই খুব চেষ্টা করেছিলেন রিলেশনটাকে বাঁচাবার বা রিলেশনটাকে একটা ভালো দিকে নিয়ে যাওয়ার, long term connection, long term connection আপনার পার্টনারও চায় এখানে, বাট আপনি চাইছেন হয়তো কমিটমেন্ট টাইপের লং টার্ম কমিটমেন্ট দেখ আপনাকে, লয়ালিটি, সাপোর্ট করুন, ইমোশনাল সাপোর্ট। অ্যাকচুয়ালি আপনার পার্টনারকে আপনি মন খুলে সাপোর্ট করেছেন, গিভার, প্রচুর গিভ করেছেন তাকে, এনার্জি, এফোর্ট, টাইম। টাইমটাও তো অনেক সময় টাইম, আমরা যে টাইমটা দিই, টাইমটাও তো বিরাট একটা মানে এনার্জি না। আমি যদি কাউকে ভালোবাসি, তাকে যদি আমি 10-10টা বছর, যদি 8-8 বছর, 5-5 বছর টাইম দিচ্ছি কোনো কমিটমেন্ট ছাড়াই, সেটাও তো বিরাট একটা গিভারেরই এনার্জি। তো এটা আপনি করেছেন, অনেক চাহিদা ছিল এই রিলেশন থেকে, বাট এই মুহূর্তে না সেইভাবে আপনি সেই চাহিদাটা আপনার পূরণ হচ্ছে না। এখনও চান যে সে এসে আপনার কাছে আসুক, আপনাকে কোনো ফ্রেশ স্টার্ট করুক। সানের কার্ড, হ্যাপিনেস ফিল করেন। এই ব্যক্তিটিকে আপনি যতই রাগ করুন, যতই ইয়ে করুন, ব্যক্তি যেন ওয়ার্ল্ডের ব্যক্তি, এই ব্যক্তিকে আপনি কোনোভাবে ভুলতে পারছেন না। এই ব্যক্তি আপনার মানে জীবন বলতে গেলে, বাট রাগও আছে, আপনার ব্যক্তিকে ক্ষমাও করতে পারছেন না, জাস্টিস এখানে পাননি বলেই ক্ষমা করতে পারছেন না, খুব রাগ আছে। কারণ হতে পারে ব্যক্তি আপনার সেলফ রেসপেক্ট, যার জন্য দেখছেন আপনার সেলফ রেসপেক্ট উঠিয়ে আপনাকে হয়তো খুব বেশি কষ্ট দিয়েছে বা পেনের মধ্যে আছেন, বা কথাবার্তা হলেও সেই রকমভাবে যে জিনিসটা আপনি চাইছেন সেটা আপনাকে হয়তো দিচ্ছে না। তো একটা পেন তো আছেই, কথাবার্তা বলছেন হয়তো, অনেকেই কথাবার্তা, সবাইকারই এখানে লড়াই ঝগড়া সেপারেশন হয়নি, অর্ধেক 50% মানুষের সেপারেশনে আছেন, 50% মানুষ কথাবার্তা আছে, বাট সেই কথাবার্তা আপনি হ্যাপি নেই, হয় না, হ্যাপিনেসের সোর্স ব্যক্তি আপনার হচ্ছে না, আর এই ব্যক্তি না থাকলে আপনার কিন্তু খুব কষ্ট হয়। তো চলুন দেখে নিই তার এই মুহূর্তে থট কি আপনার জন্য, তার এই মুহূর্তে থট কি আপনার জন্য, সেটাই দেখব। ওকে, অবসেশন। তো আপনার পার্টনার কিন্তু অবসেশন রাখে, প্যাশনেটলি, মানে আপনার সঙ্গে বলতে গেলে প্যাশন আপনার জন্য রাখেন উনি। আপনি যদি মনে করছেন উনি ওনার মনের ভেতরে আপনার জন্য কোনো প্যাশন নেই, কিছু নেই, প্যাশন রাখে।
রিগ্রেট হচ্ছে এই মুহূর্তে, কালকেও এসেছিলো এনার্জিটা, রিগ্রেটের এনার্জিটা। তো রিগ্রেট কিছু যদি উনি করেছেন ভুলভাল আপনার সঙ্গে কাণ্ড, তো রিগ্রেট তো হচ্ছে। তো এই এনার্জিটা দেখি, পজিটিভনেস I think কালকেও এসেছিলো, তো পজিটিভ একই এনার্জি আসছে। পজিটিভনেসটা মানে উনি আপনাকে অন্য কাউকে সহ্য করতে দেখবে না, উনি যাই করুক করুক না কেন, আপনি যদি অন্য কারোর কাছে চলে যান বা কারোর সঙ্গে ফটো ফটো দেন, উনি কিন্তু সহ্য করতে পারেন না এটা, ঠিক আছে। তো এই মুহূর্তে হতে পারে কোনো কারণে আপনার থেকে উনি দূরে চলে গেছেন, মেনি রিজন হতে পারে, অনেক রিজন হতে পারে। উনি যত মানে এটাই বলতে চান, আপনার যতই দূরত্ব হোক না কেন 24 ঘন্টা উনি কিন্তু আপনাকেই মনে করেন। অ্যান্ড আপনার সঙ্গে বুড়ো বুড়ি হতে চান, মানে আপনার সঙ্গে সারা জীবন হতে চান, এটা ওনার মনের ভিতরের কথা, এটা আপনাকে কিন্তু বলেন না। ক্রাশ হতে পারেন আপনি ওনার, একই কিছু এনার্জি, একই এনার্জি আসছে, নতুন কিছু আসছে না এখান থেকে, ঠিক আছে। এই কার্ডটার থেকে নিলাম না, অন্য কার্ড থেকে আমরা নেব। তো দেখে নিই এবারে অন্য কার্ড থেকে কী সিচুয়েশনে আসছে, অন্য কার্ডের কী সিচুয়েশনগুলো আসছে। ওকে, তো আপনার পার্টনার কোনো হিডেন ইন্টেনশন আছে আপনার কাছে আসেন, হিডেন কেন ইন্টেনশন আছে আমরা দেখে নেব। কিছু কার্ডের আমরা উপর উপর দেখে নেবো, কিছু ট্রুথ উনি বলতে চান আপনাকে। আর এখান থেকে দেখে নিই কিছু জিনিস উনি করতে চান, তো চলুন দেখে নিই কী হিডেন ওনার আছে, কিছু উনি লুকাচ্ছেন, কি ওনার হিডেন কি জিনিসটা আছেন, কি ইন্টেনশন আপনার কাছে আসছেন, চলুন দেখি। ছোট্টই রিডিং বানাবো, মানে লাইট হবে। হতে পারে ওনার যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো হয়তো আপনি হেল্প করে দেন, সেই সমস্যাগুলো হেল্পের জন্য উনি আসেন, ঠিক আছে। ভালোবাসা, উনি জানেন যে আপনার কাছে একমাত্র ভালোবাসা পাবেন, তো ভালোবাসার জন্য এই যে আমাদের tarot card reader, best tarot card reader, দেখা দিয়ে দিয়ে দাও বাবু, দেখা করে দাও সবাইকে, দেখা করে দাও মুখটা। <laughs> বেস্ট ট্যারো কার্ড রিডার উনি হচ্ছেন, ওনার কাছ থেকেই ট্যারো কার্ড রিডিং শিখছি আমি এখন। উনি এসে পর্যবেক্ষণ করছে যে আমি ঠিক করছি কিনা রিডিংটা। তো উনি একটা ইন্টেনশন যে আপনি একমাত্র ভালো যে বাসাটা আপনার পিওর ভালোবাসা, ঠিক আছে, পিওর ভালোবাসা থেকে আপনার কাছে আসে। আরেকটা জিনিস দেখতে পাচ্ছি যে ওনার যখন খুব সমস্যা, ফাইন্যান্সিক্যালি সমস্যা বা আদার্স সমস্যা, হেল্পের জন্য আসেন, বা মানসিক সমস্যা, লাইটটা চলে যেতে আমার বন্ধ করতে হলো। তো এটা একটা কারণ আছে আপনার পার্টনারের যে আপনার কাছে কেন আসেন। সেকেন্ড হচ্ছে যে কিসের ট্রুথ উনি বলছেন না বা বলতে চান, কি ট্রুথ, কি ট্রুথ, কি ট্রুথ, বেশিক্ষণ বড় করবো না। ওকে, তো উনি বলতে চান যে আপনি ছাড়া উনি সত্যিই খুব একা। দেখুন, ওনার কাছে যদি লাক্সারিয়াস লাইফও আছে, সবাইকার তো এমন নয় যে সবই ফাইন্যান্সিক্যালি প্রবলেম আছে, সবাইকার হয় না এটা, কিছু কিছু মানুষের হয়, কিছু কিছু না। তো এখানে বলছে আপনার পার্টনার যে ওনার কাছে টাকা পয়সা থাকলেও ওনার কাছে ওনাকে দেখার মতো কেউ নেই, ওনার মনোভাব, ওনার ইমোশনাল সাপোর্ট করার মতো কেউ নেই, এমনকি ওনার প্যারেন্টসও নেই। তো সেই কথাটা আপনাকে বলতে চায়, ঠিক আছে, অনেকে বলেওছে I think. উনি আপনাকে বলতে চায় যে আপনাকে নিয়ে ওনার মাঝে মধ্যে পালিয়ে যেতে মন যায়, দূরে কোথাও, এমন কোথাও পালিয়ে যেতে মন যায় যেখানে কেউ কোনো জাতিভেদ, মানে জাতিভেদ বা প্যারেন্টস প্রবলেম বা কাস্ট প্রবলেম বা ম্যারিড আনম্যারিডেড যে একটা আছে না, মানে এক্সট্রা ম্যারিটালে যদি থাকেন, তো এখানে কিছু কিছু এরকমই জিনিস আছে। তো বা আপনার যদি দুজনেই স্বামী স্ত্রী হন, কোনো কারণে ঘরের প্রবলেমের জন্য আলাদা আলাদা আছেন, তো ঘরের প্রবলেম ছেড়ে আপনাকে নিয়ে কোথাও দূরে চলে যেয়ে সংসার করতে চান, তো এরকম একটা এনার্জি মানে উনি মানে বলতে চান। আর এটার জন্য দেখিনি লড়াই ঝগড়া উনি করতে চান না, ভালো লাগে না, তো এই জিনিসটা উনি আপনাকে বলতে চান, ঠিক আছে। তো কারেন্ট এনার্জি একটু দেখবো, তারপর রিডিংটা খতম করব, কারণ লাইট নেই, খুব কষ্টে ভিডিও বানাচ্ছি আজকে। তো কারেন্ট এনার্জি কী ওনার, কারেন্ট এনার্জি কী ওনার, কারেন্ট এনার্জি এই মুহূর্তে আপনার জন্য কী ভাবছে, এই মুহূর্তে উনি আপনার জন্য কী ভাবছে, এই মুহূর্তে আপনার জন্য উনি কী ভাবছেন। ওকে, তো নাইট অফ সোর্স, উনি কিছু কথা আপনাকে বলতে চান, ক্ল্যারিটি দিতে চান, কিছু কিছু ডিসকাস করতে চান। যদি আপনাদের মধ্যে কিছু মিসআন্ডারস্ট্যান্ড হয়েছে সেটাকে লুকিয়ে রাখতে চান না, নিজের মনে রাখতে চান না, ওনার মনের ভিতরে যেটা চলছে সেটা উনি অ্যাকশনের দ্বারা প্রকাশ করতে চান, আপনাকে সব ভালোভাবে বোঝাতে চান। টেন অফ সোর্স, উনি চান না যে আপনাদের সম্পর্কটা সারা জীবনের মতো এন্ড হয়ে যাক, খতম হয়ে যাক শুধু মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য। উনি চান যে আপনার কাছে মানে দৌড়ে আসতে, অ্যান্ড উনি জিদ ধরে আছেন যে উনি আপনাকে ছাড়বেন না। আপনি যতই ওনাকে ব্লক করুন বা আপনিও ব্লক করেন বা উনিও ব্লক করেন বা দুজন দুজনকে বলেন যে কোনো জিনিস, তো উনি মানে আপনার কাছে আসতে চান, আপনাকে অনেক কিছু ক্ল্যারিটি দিতে চান, ঠিক আছে। কারণ আপনার কার্ডেও আমি সান দেখলাম, ওনার কার্ডেও সান দেখলাম, মানে দুজন দুজনকে এত ভালোবাসেন যে একে অপরকে যতই আপনারা রাগারাগি করুন, যত কিছুই করুন না কেন, একে অপরকে ছাড়তে আপনারা নারাজ। আপনাদের সোল সবসময় কানেক্টেড থাকে, ঠিক আছে। উনি আপনার ওয়েট করছেন, উনি আপনার কোনো মেসেজ, কল বা কোনো কিছু ওয়েট করছেন, ঠিক আছে। অ্যান্ড এইট অফ ওয়ান্স, আর কি কার্ড এসছে? ফাইভ অফ, উনি এই মুহূর্তে খুব একাকিত্বতা ফিল করছেন লাইফে। লাইফে উনি খুশি নেই, যেখানেই আছেন, যে মুহূর্তেই আছেন, যেখানেই নিজেকে বিজি করার চেষ্টা করছেন, বাট কোল্ড, এই কোল্ড আপনার সঙ্গে যে একটা কোল্ডনেস চলছে, সেই কোল্ডনেস উনি খুশি নেই, ঠিক আছে। তো এখানে আমরা দেখব যে কি গাইডেন্স ইউনিভার্স, কি গাইডেন্স না, ওনার অ্যাকশন দেখবো, কি অ্যাকশন উনি আপনাকে বলতে চাইছে, কি অ্যাকশন আপনার জন্য নিতে চাইছেন বা বলতে চাইছেন। তো অ্যাকশন বলতে eight of pentacle and strength, সাহস করে উনি আসবেন, and three of pentacle. Okay, তো উনি হতে পারেন কাজের কোনো খবর নিয়ে বা কাজের বাহানা নিয়ে আপনার কাছে আবার যোগাযোগ করতে পারে, বা সম্পর্কটা কাজের বাহানা নিয়ে আপনার সঙ্গে সম্পর্কটা সারা জীবন রাখতে চায়। অ্যান্ড আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, উনি ভিতরে ভিতরে আপনার সঙ্গে চান সম্পর্কটা লং টার্মের, ঠিক আছে, কিছু বাধার জন্য বলতে পারছেন না। তো এটাই ওনার অ্যাকশন। তো আজকের জন্য এতটাই, thank you so much.